এই সমাজে ঘটে যাওয়া কিছু বাস্তব কথা, যেগুলো আমরা জেনেও না জানার ভান করে থাকি। তাই আজ তেমনই কিছু বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। দেওয়ার কখনো ভাই হতে পারে না, একটাবার চান্স দিলেই বুঝবেন। শালী কখনো বোন হতে পারে না, একটু আড়ালে কথা বললেই বুঝবেন। টাকা কখনো সুখ আনে না, কোনোদিন টাকাওয়ালা হলেই বুঝতে পারবেন। ধর্মের মা বাবা ভাই বোন বলতে কিছুই হয় না, একবার স্বার্থের পরীক্ষায় পড়লেই বুঝতে পারবেন। স্বামী থেকে বয়ফ্রেন্ড, স্ত্রী থেকে গার্লফ্রেন্ড কোনোটাই কখনোই উত্তম হয় না, একটাবার সংসার ভাঙলে বুঝতে পারবেন। মা বাবা ছাড়া এই পৃথিবীতে কেউই আপন না, মা বাবা মারা গেলেই বুঝতে পারবেন। সম্পর্কের বড়াই এর পরিণাম হলো জাহান্নাম, কোনোদিন মারা গেলেই বুঝতে পারবেন। এই কথা সবসময় মনে রাখবেন, এইটা হলো শয়তানের একমাত্র কৌশল, তার ব্যতীত কিছুই না। জীবনটা অনেক সুন্দর যদি আপনি নিজের মতো করে গুছিয়ে নিতে পারেন। যদি এইটা ভেবে বসে থাকেন যে অন্য কেউ এসে আপনার জীবনটা গুছিয়ে দেবে, তাহলে এইটা হবে আপনার একমাত্র বোকামি। তাই কখনো কারো আশা করে বসে থাকাটা উচিত নয়, কারণ কারো জীবন কারো জন্য থেমে থাকে না। বাস্তবতা বড়ই কঠিন, যখন বাবার হোটেল ছেড়ে নিজের হোটেলে যাবেন তখন ঠিকই বুঝতে পারবেন। আপনাকে হৃদয় থেকে কেউই ভালোবাসে না, একমাত্র আপনার আল্লাহ ছাড়া। তাই আপনি আপনার নিজেকেই ভালোবাসতে হবে, অন্য কারোর থেকে ভালোবাসা আশা করে কোনো লাভ নেই। একটা কথা আমাদের সবার মাথা রাখা উচিত, এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী না, আমাদের সবার যেতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। তাই নিজের এত সুন্দর জীবনটাকে কারোর জন্য নষ্ট করে কোনো লাভ নেই। কারোর জন্য সময় বসে থাকে না, সময় সময়ের মতো করে এগিয়ে যায়। তাই নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের জীবন উদযাপন করো, নিজের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নাও। তুমি যদি পৃথিবীকে নতুন কিছু উপহার না দিতে পারো তাহলে তুমি ব্যর্থ। তুমি এই পৃথিবীর জন্য একটা বোঝা মাত্র। তাই আর সময় নষ্ট না করে সবার থেকে আগে ভাবো, সবার থেকে আলাদা কিছু ভাবো, সবার থেকে আলাদা কিছু করার চেষ্টা করো। এই পৃথিবীতে আপনাকে নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যে আপনি কখনো কারো সামনে মাথা ঝুঁকিয়ে না চলতে হয়। আর একটা কথা সবসময় সবার আগে মনে রাখবেন, কখনো বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, কখনো বাবা মার বদদোয়া নেওয়া যাবে না। কারণ আপনার বাবা মার হাত যদি আপনার সাথে না থাকে, বাবা মার দোয়া যদি আপনার সাথে না থাকে, তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। সবশেষে আমি একটা কথাই বলবো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে বাস্তব জীবনে আসো, বাস্তব জীবনে কিছু করার চেষ্টা করো। কারণ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখাটা যতই না সহজ, বাস্তব জীবনে সেটা পূরণ করাটা, সেটা বাস্তবায়ন করাটা বহু কঠিন। তাই ঘুমিয়ে ঘুমিয়ে না থেকে, সময় নষ্ট না করে বাস্তব জীবনে এসে বাস্তব জীবনে কিছু করার চেষ্টা করো। আমার কথাগুলো কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে খারাপ লাগতে পারে। তাই কার কাছে খারাপ লাগলো, কার কাছে ভালো লাগলো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলো একবার ভেবে দেখবেন ইনশাল্লাহ।
নাইনটি নাইন পার্সেন্টই সত্য কথা বেরিয়ে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks for visiting.